নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও আপনাদের মাঝে এক থালা মুরগির পাকা নিয়ে সুন্দর আর মজাদার একটা রেসিপি শেয়ার করব বলে। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন, আর আমার সঙ্গে থাকবেন আমার ভিডিও জুড়ে। আমি ডানাগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রেসিপিটা করার পালা। শুরুতে আমি ডানার মধ্যে কিছুটা মশলা মেখে নেব। প্রথমে আমি এক ফালি লেবুর টুকরো আমি এভাবে চিবে রসটুকু চিকেনের উপর দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি লেবু না থেকে থাকে তাহলে ভিনেগারও দিতে পারেন। এখন দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকেই প্রায় দুই চামচের মতন আদা রসুনের বাটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। আমার মনে হয় আদা রসুন বাটা একটু কম হবে, তাই আরেক চামচ দিয়ে দিলাম। এখন সব একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। আমি ভালোভাবে সবগুলো পাকা মশলার সাথে মিশিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আপনারা চাইলে আধ ঘন্টা বা অনেকক্ষণ আরও একটু বেশি রাখতে পারেন, তবে না রাখলেও অসুবিধা নেই, কারণ ডানা তো একটু নরম টাইপের, তাই না, অতটা শক্ত না, যার কারণ অনেকক্ষণ যাবৎ ম্যারিনেট করতে হবে না। আমার হাতের কাছে কম বিদায়, হাতের কাছে সময় কম বিদায় আমি একটু কম সময় রাখব। আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, তারপর রান্নাটা সেরে নেব।
আমি ভালোভাবে মশলা মেখে নিলাম। এখন দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেব রেস্টে। ফিরে আসছি দশ পনেরো মিনিট পর। বন্ধুরা, এখন প্রায় পনেরো মিনিট হয়ে গেল। এখন আমি নিয়ে যাব রান্না বসানোর জন্য। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি দুইটা তেজপাতা সামান্য চিড়ে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ সামান্য থেতলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিলাম। আমি তো সাদা তেল দিয়ে আজকে রেসিপিটা বসালাম। আপনারা চাইলে ঘি অথবা বাটার দিয়েও এই রেসিপিটা করতে পারেন। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি কিন্তু আজকের এই রেসিপিটাতে কোনো রকম পেঁয়াজের ব্যবহার করব না, বাটাও দেব না, কুচি করেও দেব না। শুধু আদা রসুন বাটা দিয়েই আজকে রেসিপিটা বা আজকে রেসিপিটা করে নেব। আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি তো সব সময় আমার ভিডিওতে বলে থাকি, রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর, তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম।
আমি আবার কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি কিন্তু আজকের এই রেসিপিটাতে কোনো রকম পানি ব্যবহার করব না। চুলার আগুনটা একদম মাঝারি থেকে একদম আরও ছোটো করে রেখে আজকে রান্নাটা সেরে নেব। ঢাকনা দিয়ে দিয়ে এভাবে রান্না করলে পানির ব্যবহার করতে হবে না, ঢাকনার পানি দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে ঢাকনার পানিতে এই কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণ পর পর এসে কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আমি দুই একবার এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম, ভালোভাবে কষানো হয়ে গেল। এই কষানোর মধ্যে অনেকটা সিদ্ধও হয়ে আসছে। আজকের রেসিপিটা হবে টক ঝাল মিষ্টি। টক তো দিয়েছি, আপনারা দেখেছেন, লেবু লেবুর রস দিয়েছিলাম। আর জাল হবে আমি আমার মতন করে মরিচ দিয়েছি। এখন দেব চিলি ফ্লেক্স। আর মিষ্টিটা হচ্ছে সস। বাচ্চারা যে সসগুলো খেয়ে থাকে ওগুলোতে কিন্তু মিষ্টির পরিমাণও থাকে, তাই বললাম আজকে রেসিপিটা হবে টকঝাল মিষ্টি। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। ছয় সাত মিনিট পর আবার ফিরে আসব। আমার রেসিপিটা কিন্তু প্রায় শেষের দিকে, একদম সিদ্ধ হয়ে আসছে বলে মনে হচ্ছে। চিকেনগুলো একদম ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দেব সস।
আমি কিনে আনা সস ব্যবহার করলাম, আপনাদের যদি ঘরে বানানো সস থাকে তাহলে ব্যবহার করতে পারেন। আমি এই সসটাই ব্যবহার করেছি। এখন দিয়ে দেব চিলি ফ্লেক্স। একটু স্পাইসি হলে দারুণ হয় খেতে এই রেসিপিটা, তাই আমি আমার পরিমাণ মতো ঝালটা দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা দেবেন। সস আর চিলি ফ্লেক্স দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকে কিন্তু আছেন চিকেনের ডানা পছন্দ করে না বা খায় না, অনেককে দেখা যায়, কিন্তু সেই ডানাগুলো যদি এভাবে স্পেশালি একটু কোনো রেসিপি বানিয়ে দেওয়া যায় না, অবশ্যই চেয়ে খাবে, এমনকি বড়দের পাশাপাশি ছোটরাও। আমরা তো আসলে মারা সবসময় চেষ্টা করে থাকি বাচ্চারা যেটা খায় সেটা রান্না করতে বা সেরকম করে রান্না করতে, তাই আমিও আজকে সেভাবে রান্নাটা করলাম। চিলি ফ্লেক্স আর সস আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে, একদম লোভনীয়, তাই না? ইচ্ছা করছে যেন এখনই খেয়ে নিই। আমি কিন্তু এখন আর ঢাকনা দিচ্ছি না, নেড়ে চেড়ে ভালোভাবেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেটুকু তেল দিয়েছি আমি সেই তেলের মধ্যে কিন্তু চিকেনের পিসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে আমি ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে মজাদার আজকে এই রেসিপিটা। এই যে বন্ধুরা, রান্না কিন্তু একদম রেডি, এখন খাওয়ার পালা। নামানোর আগে আমি একটু ঘি দেব উপরে। আপনারা চাইলে রান্নাটা পুরো ঘি দিয়ে করতে পারেন, কিন্তু আমি সাদা তেল দিয়ে রান্নাটা করলাম। এখন শুধু নামানোর আগে একটু করে ঘি দেব, যাতে স্বাদও বাড়বে, ঘ্রাণও বাড়বে, দুটোটাই ফাটাফাটি একদম। ঘিয়ের গন্ধটা যাতে পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যায় সেজন্য একটু ঢাকনাটা কিছুক্ষণের জন্য দেব।
ঢাকনাটা দিয়ে দিলাম। একদম রেডি মজাদার আজকের রেসিপিটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর না লাগছে, একদম লোভনীয়, তাই না বন্ধুরা? এই যে বন্ধুরা, রেডি হয়ে যাওয়া মজাদার সেই রেসিপিটা আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি যে লোভনীয় দেখাচ্ছে। এরকম যদি দেখতে লাগে বাচ্চারা তো অবশ্যই চেয়ে খাবে, পাশাপাশি বড়রাও। কারণ অনেক সময় দেখা যায় অনেকের ঘরে বড়রাও কিন্তু চিকেনের বিশেষ বিশেষ অংশগুলো পছন্দ করে না। আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে যদি স্পাইসি করে বানিয়ে দেওয়া যায় না, অবশ্যই ছোট বড় সবাই চেয়ে খাবে। খুব সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, সত্যি কিন্তু ভীষণ মজার। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।